ইউটিউবারদের জন্য কড়া নিয়ম কবে থেকে চালু হচ্ছে? ডিজিটাল যুগে অনেকেরই পেশা ইউটিউবে কন্টেন্ট তৈরি করা, আর বিভিন্ন ধরনের কন্টেন্ট বানিয়ে মাসে লাখ লাখ টাকা আয় করা যায়। আর নতুন চ্যানেল খোলার ক্ষেত্রে এবং সেই চ্যানেলে ভিডিও আপলোডের ক্ষেত্রে এবং প্রতিষ্ঠিত চ্যানেলের ক্ষেত্রেও ইউটিউবে ভিডিও আপলোডের ক্ষেত্রে ইউটিউবের নিয়মের বাইরে যেসব কন্টেন্ট আপলোড করলেই বিপদ। আর এ ধরনের ভিডিওতে আরও কঠোর করা হচ্ছে বিধিনিষেধ। ফলে এবার থেকে ক্রিয়েটরদের থাকতে হবে সতর্ক। মূলত অনলাইন গ্যাম্বলিং ভিডিও কন্টেন্ট নিয়েই বিধি কঠোর করেছে ইউটিউব। চার মার্চ গুগলের ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউবে জানিয়েছে, আগামী উনিশ মার্চ থেকে ইউটিউবের বর্তমান নিয়ম ও বিধিগুলো আরও কঠোর হতে চলেছে। বেশ কিছু নিয়ম বদলে যাবে এবং কিছু নতুন নিয়ম মেনে চলতে হবে। নতুন নিয়মে অনলাইন গ্যাম্বলিং ভিডিও কন্টেন্টের জন্য প্রযোজ্য হলেও সব কন্টেন্টের জন্য কিছু বিধি এবার থেকে বাড়তি হিসেবে মেনে চলতে হবে ক্রিয়েটরদের। এবার থেকে কোনো ভিডিওতে ইউআরএল বা লিঙ্ক রাখা যাবে না, ছবিতে বা টেক্সটের মধ্যে লিঙ্ক এমবেড করা যাবে না, কোনো রকম ভিজুয়াল ডিসপ্লের মাধ্যমে অন্য প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার চেষ্টা করা যাবে না। আবার ভিডিওতে কোনো গ্যাম্বলিং ওয়েবসাইটের উল্লেখ করা যাবে না। গুগল অ্যাডসেন্সের সার্টিফিকেট নেই বা ইউটিউবের অনুমোদন নেই এমন গ্যাম্বলিং ওয়েবসাইটের নাম উল্লেখ করা যাবে না ভিডিওতে। এছাড়াও ইউটিউবের পক্ষ থেকে জানানো হয়েছে যে যেসব ভিডিওতে নিশ্চিত রিটার্নের প্রলোভন দেখানো হবে সেই ভিডিওতে একেবারে মুছে দেওয়া হবে এবং সেক্ষেত্রে গুগল অ্যাডসের অনুমোদন থাকলেও এই পদক্ষেপ গ্রহণ করা হবে। এখন ইউটিউবে যেসব গ্যাম্বলিং ওয়েবসাইটের উল্লেখ করা যায় সেগুলো স্থানীয় আইনি নিয়ম বিধি মেনে চলে। এই পরিবর্তনের মাধ্যমে ইউটিউব অবৈধ বা অনিবন্ধিত বা অনিয়ন্ত্রিত গ্যাম্বলিং প্ল্যাটফর্মের উপর দর্শকদের আগ্রহ প্রদর্শনকে নিষিদ্ধ ঘোষণা করে। এছাড়া ইউটিউব জানিয়েছে, যেসব ভিডিওতে এমন কিছু গ্যাম্বলিং কন্টেন্ট থাকে যা কোনো ক্যাসিনো সাইট বা অ্যাপে দর্শকদের নিয়ে যায় এবং তা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে না, সেগুলো এবার থেকে এজ রেস্ট্রিকশন থাকবে এবং আঠারো বছর বয়স না হলে এই কন্টেন্ট দেখতে পারবে না দর্শকরা। এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানান। আর আপনার আপনজনদের এই সকল গুরুত্বপূর্ণ তথ্য জানাতে ভিডিওটি এখনই শেয়ার করুন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।